হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Masumas vlog থেকে আমি মাসুমা আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ সকাল থেকেই ঝুম বৃষ্টি, আমি বাবার বাড়িতে যেতে পারছি না। আব্বুকে তো হসপিটাল থেকে নিয়ে আসা হলো, এখন ওষুধপত্রগুলো আনার পালা। এই জন্য আমি বাড়িতে গিয়ে সব কাগজপত্র নিয়ে তারপর ওষুধের জন্য যাব। দেখেন বৃষ্টির কি অবস্থা, হুট করেই বৃষ্টি নেমে চলে আসে, আবার হুট করেই চলে যায়। এই জন্য আমি আর অপেক্ষা না করেই রওনা দিয়ে দিলাম। তাছাড়া আমার বাবার বাড়িতে আজকে আমার বড় বোনও আসছে ঢাকা থেকে, তারা এখনও আসেনি, এখনও পথেই আছে। তো আমি এই বৃষ্টির মধ্যেই রওনা দিয়ে দিলাম। বাসা থেকে বের হওয়ার পর মনে হচ্ছে বৃষ্টি আরও বেড়ে গেছে। তো কিছু করার নেই, অর্ধেক ভিজেই গিয়েছি। এমন বৃষ্টি পড়ছে অটোতেই আমি অর্ধেক ভিজে গেছি। যাই হোক, তারপরও যাওয়া দরকার, আব্বুর ওষুধপত্রগুলো আনতে হবে। আবার বড় বোনও আসতেছে ঢাকা থেকে। তো এই আর কি, কথা বলতে বলতে আমি বাড়িতে চলে আসলাম। তো ভিডিও তেমন করতে পারিনি, বৃষ্টির যে অবস্থা ছিল। আমি বাড়িতে গিয়ে কিছুক্ষণ বৃষ্টি থামার অপেক্ষা করে চলে এলাম ওষুধ কিনতে। এখন তো মনেই হয় না যে বৃষ্টি আসছে, এখন আবার প্রচণ্ড রোদ। এই সময়ের আবহাওয়া বোঝা বড় মুশকিল, কখনো রোদ কখনো বৃষ্টি। কিছুক্ষণ আগেও কিন্তু ঝুম বৃষ্টি ছিল, আর এখন টাটকা রোদ। তো এই তো আমি বাড়িতে চলে আসলাম। মেহমান এখনও আসেনি। মেহমানদের জন্য অপেক্ষা করতে করতে প্রায় চারটা বেজেছে, তবুও মেহমান আসার এখনও খবর নেই। যাই হোক, আমার মা কি রান্না করেছে দেখেন। এখানে আছে গরুর মাংস আলু দিয়ে রান্না করা, সাথে আছে দেশি মুরগি ভুনা। এই তো সিম্পল আয়োজন, সাথে আবার সালাদ ছিল, দই ছিল, পোলাও ছিল। আমি আমার মাকে বলছিলাম এক এক করে দেখানোর জন্য। যাই হোক, মেহমানের জন্য অপেক্ষা করতে করতে পরে আমরা একাই খেয়ে নিলাম, কারণ অনেক জ্যাম ছিল, মেহমান এখন পর্যন্ত আসেনি। সকাল থেকে অপেক্ষা করতে করতে এখন প্রায় বিকেল। আর এই যে আমি দেখেন বাজার থেকে আসার সময় কি নিয়ে এসেছি, এটা নাকি ট্যাপ থেকে কোনো ময়লা না আসার কারণে দিতে হয়। তো চলেন এখন দেখি এটা লাগিয়ে কি অবস্থা। এটা আমার বেসিনে কোনোভাবেই লাগানো যাইতেছে না, অনেক চেষ্টা করার পর পরে বাথরুমের ট্যাপে এটা লাগালাম। যাই হোক, আজকে তেমন একটা ভিডিও করা হয়নি, ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক ফলো শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।